প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম আপু, আপুর নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। খাদিজা।
বর্তমান বয়সটা কত চলতেছে?
18।
তো ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
ক্যামেরার সামনে আইসে ভাই অনেক কষ্ট কইরা, কারণ আমার আম্মা আছে অসুস্থ, ছোট একটা ভাই আছে, আমি বাসা বাড়িতে কাজ করি এই জন্য।
তো ক্যামেরার সামনে আসছেন বা ভালো একটা মনের মানুষ চান এই কারণে।
হ্যাঁ,
তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুরে। ফ্যামিলিতে মা আছে আর ছোট্ট একটা ভাই আছে, বাবা নাই।
হ্যাঁ, বাবা ছোটবেলায় ফালাইতে চলে গেছে।
তো আপনার যে ফ্যামিলিটা এখন কে চালাইতেছে?
ফ্যামিলিটা আমি চালাইতেছি।
বাসা বাড়িতে কাজ করেন, ফ্যামিলি চালাইতেছেন।
হ্যাঁ,
লেখাপড়া করছিলেন?
না লেখাপড়া করতে পারিনি, কারণ বাবা ছিল ছোটবেলায় ফালাইতে চলে গেছে, মা অসুস্থ, কে লেখাপড়া করাইব?
কেন ভাই? তো আবার দেখলাম চুলেও কালারও করছেন, এটা করার কারণটা কি বলেন তো?
এটা আমরা একটা শখ করে করছি,
মানে মানুষ যতই গরিব হোক, শখ আর বিলাসিতা কখনো গরিব হয় না, মন কখনো গরিব থাকে না।
শখের কাছে কোনো গরিব নাই। না না,
তো আজকের ভিডিওটা তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
উদ্দেশ্যে বলতে চাই, যারা ফোন দেবেন ভালো মনের মতো মানুষ, যে আমার ভালোবাসবেন, বুঝছেন? আমি তার কোনো সমস্যা নেই, কিন্তু যে ফোন দেবেন বাজে কথা বলবেন না। আমার দায়িত্ব যে নিতে চান সেই আমার ফোন দিবেন, কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করেন না,
আচ্ছা, আপনি যে মিডিয়ার সামনে আসছেন, আপনার ফ্যামিলির যারা আত্মীয় স্বজন আছে, এই ভিডিওটা অনলাইনে আপলোড দেওয়ার পরে অনেকেই ভিডিওটা দেখবে, তখন যদি কেউ ভিডিওটা বলে ডিলিট করে দেওয়ার জন্য, তখন কিন্তু এটা ডিলিট হবে না।
সমস্যা নেই।
তো আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান আর কেমন আপনি ছেলে চান?
যে মনে হোক মনের মতো মানুষ যে আমার দায়িত্ব নিতে পারবে, বুঝছেন? এরকম একটা মানুষ হলেই চলবো। মানুষটা যে মনে হোক আমার যেভাবে রাখতে চায়, ডাল ভাত খাই আমি সেইভাবেই থাকবো, সমস্যা নাই কোনো।
মানে আপনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ বিয়ে করতে চায় যৌতুক হিসাবে কি দিতে পারবে?
কিছুই দিতে পারবো না, আমি গরিব মানুষ, কি দেবো? বাসা বাড়িতে কাজ করে খাই।
যদি একটা লোক ধরেন প্রবাসে আছে, দুইটা তিনটা বাচ্চা আছে, বিয়ে করছিল, ওরকম ছেলেকে বিয়ে করবেন?
হ্যাঁ, কর্ম সমস্যা নাই,
ওরকম ছেলেকে বিয়ে করবেন, তাতে কোনো সমস্যা নাই।
কর্ম।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন ওই বোনটির জীবনের গল্পটা আপনারা শুনলেন। যদি কেউ ওই বোনের দায়িত্ব নিতে চান, আচ্ছা আপু, আপনার কোনো ফোন আছে যে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে সরাসরি কথা বলতে পারবে?
হ্যাঁ, বাটন ফোন।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, 01960670330, 01960670330।
নাম্বারটা বলেন তো। আচ্ছা, আপনি তো বললেন লেখাপড়া করেন নাই, তাহলে নাম্বার কিভাবে মুখস্থ করলেন?
এটা মনে করেন করছি।
আচ্ছা আপু, আজকের ভিডিওটা তো অনেকেই দেখতেছে, তো আপনার মুখে বলা নাম্বারে অনেকেই যোগাযোগ করবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আমি অনেক কষ্টের পরে ভিডিওর মাধ্যমে আইছি। আমাদের আর্থিক সমস্যাও খুব খারাপ, কারণ কেউ ফোন দিলে বাজে বাজে কথা বলেন না।
কেউ বাজে কমেন্ট করবে না।
না।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আপুর মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন, কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।